শত্রুরা আপনার বিরুদ্ধে প্রবল ষড়যন্ত্র রচনা করেছে। তারা আর কেউ না, তারা আপনারই আপনজন। হতে পারে আপনার আত্মীয় স্বজন, কাছের মানুষ কিংবা প্রিয় বন্ধু, যাকে আপনি খুব বেশি বিশ্বাস করছেন। সময় আছে এখনও, নিজেকে শুধরে নিন। আড়াল থেকে আপনার ক্ষতি করার নানান প্রক্রিয়া রচনা করছে, পরিকল্পনা করছে কিভাবে আপনাকে ধ্বংস করা যায়। ধীরে ধীরে আপনাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে চাইছে, আপনার জীবনে চরম ক্ষতি করতে চায়। আপনার শেষ দেখে তবেই তার শান্তি। আপনি যদি মহাবিশ্বের এই শক্তির প্রতি বিশ্বাসী হয়ে থাকেন, universe পাওয়ারে আপনার বিশ্বাস থাকে, তাহলে জেনে রাখুন এই বার্তা আপনি পেয়েছেন, এটি নিছকই কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের অন্তিম পরিকল্পনা। আপনার জীবন বদলে যাবে। এই বার্তা আপনাকে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যাবে, আপনার অন্তর আত্মার শক্তি বৃদ্ধি ঘটাবে। আপনি জানেন না, কিছু সংকেতের দ্বারা ঈশ্বর আমাদের সাবধান করতে চান। universe বারবার বলতে চান যে সময় থাকতে নিজেকে শুধরে নাও। এত বেশি সরল সাদাসিধে হওয়ার কারণে আজ আপনার এই পরিণতি। আপনি নিজেও জানেন না শত্রুরা আপনার চারপাশেই ঘোরাফেরা করছে। তারা আপনার সঙ্গে সম্পর্ক রেখেছে ভালো, অর্থাৎ সুসম্পর্ক। তাই তাদের প্রকৃত চেহারাও আপনার সামনে ফুটে উঠছে না। কিন্তু এখন সময় এসেছে, মহাবিশ্বের তরফ থেকে এমন এক গোপন শক্তি আপনি পেতে চলেছেন, যে শক্তির দ্বারা আপনার অন্তর আত্মার শক্তি জাগ্রত হবে এবং আপনি চিনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন এরা কারা। এই চক্রান্তকারীদের মুখোশ আপনার সামনে খুব শীঘ্রই স্পষ্ট হয়ে উঠবে। প্রকৃতি নানাভাবে আপনাকে জানাতে চেয়েছে, কিন্তু অবচেতন মনের কারণে, অর্থাৎ অবচেতনতার কারণেই আপনি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারেননি তারা কারা, তারা কি চায়। হ্যাঁ বন্ধুরা, তারা চায় আপনার চরম পরিণতি। তারা আপনাকে ধ্বংস করতে চায়।
তারা আপনার জীবনের শান্তি শৃঙ্খলা নষ্ট করে এক বিশৃঙ্খল জীবন আপনাকে প্রদান করতে চায়। সেই জন্য তারা উঠে পড়ে লেগেছে কিভাবে আপনার ক্ষতি করা যায়। তাদের মাথায় সর্বদা একটাই চিন্তা, তারা আপনাকে শেষ করবে। তারা আড়ালে থেকে আপনাকে এতটা ক্ষতি করছে যে আপনি বুঝে উঠতে পারছেন না। কিন্তু আজকাল আপনি অনুভব করেন কেন, কিভাবে এত সব সমস্যার মুখে আপনি পড়ছেন। বারে বারে আপনার হওয়া কাজ আটকে যাচ্ছে, বারবার কোনো না কোনো সমস্যা আসছে আপনার জীবনে। একটা সমস্যা থেকে বেরিয়ে আসছেন, নতুন করে আবার একটা সমস্যা আসছে। কিন্তু এমন এক চরম পরিণতি আসতে চলেছে যা জানলে আপনি অবাক হবেন। এখনও যদি আপনি ইউনিভার্সের শরণাপন্ন না হয়ে থাকেন, তাহলে জেনে রাখুন আপনার অন্তিম পরিণতি নিশ্চিত এবং আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না। এই বার্তা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, আপনাকে সতর্ক করার জন্য, আপনাকে সাবধান করার জন্য। মহাবিশ্ব আপনাকে নিজে এই বার্তা পাঠিয়েছেন। আপনি অন্ধকারে তলিয়ে যাচ্ছেন, আলোর পথে প্রবেশের পথ প্রশস্ত হয়েছে। ঈশ্বর হাত বাড়িয়েছেন, আপনি ঈশ্বরের হাত ধরুন, স্পর্শ করুন, দেখুন আপনার শক্তি জাগ্রত হবে। মনে মনে কল্পনা করুন আপনি পড়ে যাচ্ছেন, তিনি আপনাকে তুলে ধরছেন। শক্তি প্রবাহ ঘটছে আপনার চারপাশে, এক অদ্ভুত অদৃশ্য শক্তির উপস্থিতি আপনি অনুভব করুন। আপনি অনেক ধন সম্পত্তির মালিক হতে পারতেন বহু আগেই। আপনার ভাগ্য নির্ধারণ করা হয়েছিল, অর্থাৎ সৌভাগ্য। সেই সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করেছে আপনারই আপনজন। তার কারণে আজ আপনার এম অবস্থা, অর্থাৎ এই অবস্থার মুখে আপনি রয়েছেন। তবে চিন্তা করবেন না, ভাবনা নেবেন না, হতাশ হবেন না। শক্তি সম্পূর্ণ হ্রাস হয়নি, শক্তি আছে। শক্তিকে জাগরিত করতে হবে আপনাকে নিজেই। তার জন্য আপনাকে অন্তত সামান্য একটু সময় বার করে মহাবিশ্বের সঙ্গে ধ্যান করে সংযোগ স্থাপন করতে হবে। ঈশ্বরকে আপনার দিকে আকর্ষিত করার পথ প্রশস্ত করতে হবে। আপনি ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন, আপনার শক্তি জাগ্রত করতে পারবেন। ঈশ্বর আপনাকে সহায়তা করবেন।
আপনার পথে যে বাধা সৃষ্টি করা হয়েছিল সেই বাধা সব কেটে যাবে। এখন শুধুমাত্র সুখ, আনন্দ। আপনি সত্যি আনন্দে ভাসবেন, আনন্দে আত্মহারা হয়ে উঠবেন। কারণ আপনার জীবনের এই দুঃখ, কষ্ট, সংকটজনক পরিস্থিতি থেকে আপনি এখন মুক্তি পাবেন। আর খুশি ঝলমল এক শান্তির পরিবেশে আপনি জীবন অতিবাহিত করবেন। শেষ জীবনটা আপনার সত্যিই ভালো কাটবে, আনন্দে কাটবে। ছোটোখাটো অসুখ, রোগ ব্যাধি যেন আপনার লেগেই রয়েছে। ডাক্তার, ওষুধ, বাড়ি, যেন আপনি নিজে অসুস্থ হচ্ছেন, পরিবারের লোকও অসুস্থ হচ্ছে। ঠিক এমনটা আপনার সাথে প্রায়ই ঘটছে। আপনাকে এমনভাবে ক্ষতি করা হয়েছে যার ক্রিয়া অর্থাৎ যার প্রভাব আপনার পরিবারে, আপনার মনে, আপনার শরীরে, আপনার মস্তিষ্কে নানাভাবে এক প্রতিক্রিয়া সৃষ্টি করছে। তার ফলেই আজ আপনার এহেন অবস্থা। আলোর দিশা খুঁজে পাবেন আপনি। চরম অন্ধকার যেন আপনার জীবনকে গ্রাস করেছে। চারপাশের এই দুর্বিষহ পরিবেশ থেকে আপনি কিছুতেই মুক্তি পাচ্ছেন না। সমস্যা যেন আপনার পিছু ছাড়ছে না। রোগ, ব্যাধি, হতাশা, শেষ পর্যায়ে কর্মহীনতা, অর্থাভাব, এগুলি কিন্তু আপনার জীবনে এক চরম পরিণতি সৃষ্টি করবে। তবে চিন্তা করবেন না, এই পরিণতি, এই অবস্থার জন্য দায়ী যারা, তারা কেউ মুক্তি পাবে না। তাদেরকে universe কখনোই ছাড়বেন না, কারণ যে অন্যায় করে প্রকৃতি তাকে কখনোই ছেড়ে দেয় না। তাই আপনার সাথে যে অন্যায় হয়েছে, অর্থাৎ আপনার অন্যায়কারীরা শাস্তি পাবে। শুধু সময়ের অপেক্ষা। এই পৃথিবীতে সময়ের আগে কোনো কিছুই ঘটে না। তাই এখন সময় এসেছে তাদের শাস্তি পাওয়ার। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি কখনো কারোর সাথে অন্যায় করেননি, আপনি কোনো ভুল করেননি। যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার সাথেও সেই চরম পরিণতি হবে। মানুষের করা কর্ম, অর্থাৎ মানুষ যদি কারোর খারাপ করে থাকে তার ফল তাকে ভোগ করতে হয়, নানা কষ্ট পেতে হয়। তবে যার ক্ষতি করছে সে সাময়িক কষ্ট পাবে, সারা জীবনে তার আনন্দেই কাটবে, কারণ ঈশ্বর তাকে, universe তাকে রক্ষা করার জন্য এগিয়ে আসে। ঠিক আপনার সাথেও এমন কিছুই ঘটনা ঘটেছে। যারা আপনার ক্ষতি করেছে যারা আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করেছে, সাফল্যের পথ বন্ধ করে দিয়েছে, আপনার জীবনে বারবার সমস্যা এনে দাঁড় করিয়েছে, আপনাকে অসুস্থ করেছে, শারীরিক এবং মানসিকভাবে দুর্বল করে তুলেছে, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনার ভালোবাসার মানুষদের থেকে আপনাকে আলাদা করেছে, তারা শাস্তি পাবে, শুধু সময়ের অপেক্ষা। আপনি কখনো কারোর ক্ষতি করেননি, আপনি সকলকে ভালোবেসেছেন। হ্যাঁ, প্রকৃতি এই মহান শক্তি, universe পাওয়ার, এই মহাবিশ্ব বলতে চায় যে তোমার শত্রু তুমি তাকেও ভালোবাসো। তুমি শত্রুতা করো না, তুমি অন্যায় করো না, তুমি তোমার সৎ পথ আর সৎ কর্মে অবিচল থাকো। ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। তোমার চারপাশে সুরক্ষা কবচ তিনিই তৈরি করবেন। তোমার অন্তিম পর্যায়ে তিনি স্থির থাকতে পারবেন না, তিনি ছুটে যাবেন তোমাকে সেই অগ্নিকুণ্ড থেকে বার করতে। এখন তিনি তোমার এক প্রিয় রক্ষাকর্তা, যে তোমাকে রক্ষা করবে, যে তোমাকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে, যে তোমাকে সহায়তা করবে। তুমি কি বিশ্বাস করো ইউনিভার্সের অস্তিত্ব? তাহলে মহাবিশ্বের কাছে তুমি কৃপা চাও, তুমি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানাও, তুমি মহাবিশ্বের কাছে নিজের মনের কথা জানাও। তুমি তোমার জীবনে যা কিছু ঘটছে তার জন্য ঈশ্বরকে দায়ী করো না, তাই তিনি তোমাকে রক্ষা করবেন আর তুমি তার কৃপা লাভ করতে পারবে। শুধু তোমাকে নিজের ধৈর্যটা বজায় রাখতে হবে। ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাসটাকেও বজায় রেখো। তিনি সত্যি তোমাকে রক্ষা করার জন্যই এই বার্তা পাঠিয়েছেন। তুমি নিশ্চিত থাকো, এখন সময় এসেছে, মহাবিশ্বের কৃপা তুমি সত্যিই পাবে। তোমার জীবনের চরম পরিণতিগুলো তুমি আর মনে করো না। যা ঘটনা ঘটে গেছে তা ঘটে গেছে। এখন জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। তোমার আনন্দের পথে, সুখের পথে যারা কাটা হয়েছিল, তুমি জেনে রেখো, সুখের পথ মসৃণ হয় না কো সত্যি। তবে যাদের শত্রু বেশি থাকে তাদের কখনোই অত সহজে জীবনে সুখ আসে না। কোনো না কোনো দিক থেকে সে যেন কষ্ট পেতেই থাকে। যদি তোমার অর্থ থেকে থাকে তাহলে তুমি মানসিক শান্তি পাবে না। দেখবে তোমার শত্রু হয়ে যাবে তোমার নিজের মানুষ, তোমার কাছের মানুষ, তোমার আপনজনেরাই। আর যদি তোমার অর্থ না থাকে তাতেও সমস্যা। তোমার যে সম্মান থাকবে না, তোমার যে সুখ থাকবে না, তুমি যে শান্তি পাবে না, তোমাকে যে পদে পদে সকলের সামনে ছোট হতে হবে।
তুমি নিজেকেই নিজে যেন মনে হবে তুমি মাটিতে মিশে যাচ্ছ। আসলে তোমার উন্নতির পথে বাধা সৃষ্টি হয়েছে, তোমাকে মাটিতে মেশানোর প্রক্রিয়াই তারা করেছে। সেই চক্রান্তকারীদের চক্রান্তের শিকার হয়েছ তুমি। তবে জেনে রেখো, তা সাময়িক। শেষ হাসিটা তুমিই হাসবে, কারণ প্রকৃতি তোমাকে যে সুখ দেবে, যে শান্তি দেবে, তা কখনোই একজন সাধারণ ব্যক্তি তোমাকে দিতে পারবে না। সে কেবল তোমাকে কষ্টই দেবে। কিন্তু এই প্রকৃতি, এই মহাবিশ্বের শক্তি তোমাকে সুখ, শান্তি, ঐশ্বর্য, বৈভব, সম্মান, প্রতিপত্তি এই সব কিছু দেবে। তুমি অন্তর থেকে বিশ্বাস করো, তার প্রতি কৃতজ্ঞতা বজায় রাখো। সত্যি প্রকৃতির এই অদৃশ্য শক্তিকে তুমি হয়তো কখনোই চোখে দেখতে পারবে না, তবে অনুভূতির মাধ্যমে তুমি বুঝতে পারবে, তুমি জানতে পারবে এই শক্তির রহস্য। অবাক করা ঘটনাগুলো যখন তোমার জীবনে ঘটতে শুরু করবে, এমন কিছু মিরাক্কেল ঘটনা যখন ঘটবে, তখন তুমি নিজেই ইউনিভার্সের অস্তিত্ব স্বীকার করবে। তোমার আটকে থাকা কাজগুলো যখন একটু একটু করে হতে শুরু করবে, তোমার সাফল্যের পথ যখন প্রশস্ত হবে, তখনই তুমি মহাবিশ্বের এই শক্তির গুরুত্ব নিজে অনুভব করবে এবং অন্যকে জানার সুযোগ করে দেবে। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্যও নয়। এই বার্তা তোমার অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করার বার্তা। এই বার্তা তোমার মধ্যে এক পজিটিভ ভাইবস গড়ে তোলার বার্তা। এই বার্তা হলো ঈশ্বর প্রদত্ত, যাকে তুমি অবহেলা করো না। অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করো। মহাবিশ্ব তোমার জীবনে কালো ছায়াকে সরিয়ে সূর্যের আলোর মতন তোমার ভাগ্যকে চমকাতে এসেছে। চমৎকার কিছু ঘটনা ঘটতে শুরু করবে তোমার জীবনে, যা তুমি বহু দিন ধরে ভেবে এসেছিলে। এখন তোমার ছোট ছোট স্বপ্নগুলো বাস্তবায়িত হওয়ার সময় এসেছে। তুমি আনন্দে বাঁচবে, তুমি হাসি খুশিতে বাঁচবে। তোমার জীবন থেকে সকল নেতিবাচকতা, নেগেটিভিটিগুলো দূর হয়ে যাবে। আলোর পথে পাড়ি দিতে চলেছ তুমি। সাফল্যের পথ তোমার জন্য খুলে দেওয়া হয়েছে, যে পথে তুমি প্রবেশ করবে আর সাফল্য খুঁজে পাবে। তোমার উন্নতি ঘটবে, তুমি সম্মান পাবে। মহাবিশ্বকে বলো, thank you universe.